হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? তো আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেখেন, আপনারা যারা আমাদের ভিআইপি গ্রুপের সিগন্যাল ফলো করেন, তো আপনারা কীভাবে আমাদের সিগন্যাল নিয়ে প্রফিট করবেন, কীভাবে ইনকাম করবেন, A to Z আজকে এই ভিডিওটাতে আপনাকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। তো দেখেন, সর্বপ্রথম আমরা আমাদের অ্যাপসে চলে আসবো। অ্যাপসে চলে আসার পর আপনারা এখানে ড্যাশবোর্ড থেকে এখানে ক্লিক করবেন, ঠিক আছে, লটারিতে। সো আমরা সিম্পল লটারিতে ক্লিক করে দিলাম। লটারিতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে উইনগো লেখা আছে, এই উইনগো লেখা ক্লিক করে দিবেন, ঠিক আছে? উইনগো লেখা ক্লিক করার পর দেখেন এখানে আমাদের মাঝে চারটা মার্কেট আছে, 30 সেকেন্ড, 1 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, ঠিক আছে? আপনি সিম্পলি 1 মিনিটে ক্লিক করবেন। আমরা যেহেতু 1 মিনিটে সিগন্যাল দিয়ে থাকি, 1 মিনিটে ক্লিক করবেন। 1 মিনিটে ক্লিক করার পরে আপনি এখান থেকে একটু নিচের দিকে দেখবেন, আমরা এই চারটার উপরে সিগন্যাল দিয়ে থাকি, ঠিক আছে? গ্রিন, রেড, স্মল, বিগ, এই চারটার উপর আমরা কী করি, আমরা কিন্তু সিগন্যাল দিয়ে থাকি। তাছাড়া কিন্তু আমরা কোনোগুলোতে সিগন্যাল দেই না। এই চারটায় আমরা কী করি, সিগন্যাল দেই। আমরা বলতে পারি যে গ্রিন ট্রেড করেন, বা বলতে পারি রেড ট্রেড করেন, বা বলতে পারি বিগ ট্রেড করেন, বা স্মল ট্রেড করেন, ঠিক আছে? এভাবে কী করতে পারি, বলতে পারি। আপনি কি করবেন, তখন আমাদের সিগন্যাল অনুযায়ী আপনি ট্রেড করবেন। এখানে আপনার অ্যাকাউন্ট যদি বাংলা থাকে, এখানে লেখা থাকবে সবুজ, এখানে লেখা থাকবে লাল, এখানে ছোট, এখানে বড়, ঠিক আছে? ওকে, আমরা ক্লিয়ার। তো ভাই আমরা কত টাকা করে ট্রেড প্লেস করবো আর কীভাবে করবো এই বিষয়টা আমরা একটু দেখি। হ্যাঁ, আমরা চলে আসবো আমাদের সিগন্যাল গ্রুপের মধ্যে। সিগন্যাল গ্রুপে আসার পর দেখেন এখান থেকে দেওয়া হয়েছে কি, এখানে দেওয়া হয়েছে 7 স্টেপ প্ল্যান, মানে কি আপনার যে ব্যালেন্স থাকবে অ্যাকাউন্টে ওই ব্যালেন্সটাকে আপনি 7 ভাগ করে নেবেন, ঠিক আছে? আপনার ব্যালেন্স যত টাকায় থাকুক না কেন 7 ভাগ করে নেবেন। 7টা ভাগ যদি না করেন তাহলে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন না, ঠিক আছে? সো দেখেন 7 ভাগ কীভাবে করবেন। আপনার অ্যাকাউন্টে যদি 100 টাকা থাকে ওই ক্ষেত্রে আপনি কী করবেন, 2 টাকা ট্রেড প্লেস করবেন, ঠিক আছে? 2 টাকা যদি আপনি লস করেন, দেখেন এখানে লেখা আছে লস হলে 2 টাকা শুধুমাত্র লস হলে আপনি 3 টাকা ট্রেড প্লেস করবেন, ঠিক আছে? 3 টাকা লস হলে আপনি 6 টাকা ট্রেড প্লেস করবেন। আর আপনার যদি উইন হন, মানে আপনি যদি বারবার প্রফিট করেন তাহলে কিন্তু আপনি 2 টাকাতেই থাকবেন। আবার প্রফিট করছেন, আবার 2 টাকা, আবার প্রফিট করছেন, আবার 2 টাকা, আবার প্রফিট করছেন, আবারও 2 টাকা, বারবার 2 টাকা করেই ট্রেড প্লেস করবেন, ঠিক আছে? এটা শুধুমাত্র যাদের 100 টাকা ব্যালেন্স আছে তাদের জন্য, ঠিক আছে, সবার জন্য না। এখন আপনার যদি আরও বেশি ব্যালেন্স থাকে আপনি কিন্তু এখান থেকে নিচের স্টেপগুলো কী করতে পারেন, ফলো করতে পারেন। দেখেন আপনি যদি 500 টাকা নিয়ে আসেন আপনি 5 টাকা করে ট্রেড প্লেস করতে পারবেন। যদি 1000 টাকা নিয়ে আসেন আপনি কিন্তু এখান থেকে 10 টাকা করে ট্রেড প্লেস করতে পারবেন, ঠিক আছে? ওকে, আমরা ক্লিয়ার। সো ভাই আমরা এখন সিগন্যাল কীভাবে ফলো করবো আমরা একটু এই বিষয়টা একটু ক্লিয়ার করি, ঠিক আছে? সো দেখেন এখানে বলা হয়েছে কি, এখানে বলা হয়েছে উইনকে 1 মিনিট ট্রেড স্মল ট্রেড লাগান। আমরা কি করছি, এর মাত্র সিগন্যাল টাইম, এটা মাত্র কি সিগন্যাল টাইম, এটা যে কোনো টাইমে না। সো আমরা স্মল ট্রেড করছি, কি করছি আমরা এখান থেকে স্মলটা ট্রেড করে দিব। আমরা যদি স্মলটা ট্রেড করার পর লস হয়, তো দেখেন আমাদের কিন্তু লস হয়েছে। আমরা যদি এখানে আসি, আমাদের কি হয়েছে, আমাদের কিন্তু এটা লস হয়েছে। তারপর আমরা কি করছি, আমরা গ্রুপে বলছি যে 1 স্টেপ রিকভারি না বিগ ট্রেড লাগান, ঠিক আছে? তারপরে কী করেছেন, বিগ ট্রেড লাগাইছেন, ঠিক আছে? যারা গ্রুপে ছিল তারা কিন্তু বিগ ট্রেড লাগাইছে, ঠিক আছে? আপনারা কী করবেন, সবাই বিগ ট্রেড লাগাবেন। তারপরে ওয়ান স্টেপ রিকভারি মানে কি, আপনার যেটা লস গেছে, আপনার যেটা লস হয়েছে তার দ্বিগুণ, ঠিক আছে, তার দুই গুণ আপনি ট্রেড প্লেস করবেন। আপনার যদি লস না হয় আপনি এক গুণই থাকবেন। আপনি যদি উইন হন বারবার কিন্তু 5 টাকাতেই থাকবেন। আপনি যদি প্রফিট করেন তাহলে আপনি দুই গুণে যাবেন। দেখেন তারপর আমরা এখান থেকে বিগ ট্রেড করছি, আমরা প্রফিট, ঠিক আছে, আমরা কী করছি, বিগ ট্রেড করছি। তারপর এখান থেকে আমরা এটা প্রফিট। এখন প্রফিট করার পর আবার কী করব, আবারও কিন্তু আমরা আমাদের প্রথম স্টেপে চলে আসবো, ঠিক আছে। এই যে আমরা কিন্তু দেখেন আবারও 2 টাকাতে চলে আসবো। দেখেন আমি যদি স্টেপে চলে যাই তাহলে বুঝবেন আমরা কী করছি, 2 টাকা লস, 3 টাকা লস, 6 টাকা লস বা 14 টাকা লস। এই 20 টাকা যখন প্রফিট করছি সবগুলো লস কিন্তু একসাথে হয়ে আমাদের প্রফিট হয়ে গেছে, ঠিক আছে। তখন আমরা আবার কী করবো, আবার শুরুর স্টেপে চলে আসবো, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু এখান থেকে দেখাই তাহলে বুঝবেন। এখানে কি করেছি, 2 টাকা ট্রেড করেছি লস, 4 টাকা করেছি লস, 8 টাকা করেছি লস। তারপর কি করেছি, তারপরে এখানে আমরা 14 টাকা ট্রেড প্লেস করেছি, সরি 8-16 টাকা ট্রেড প্লেস করেছি, আমরা প্রফিট, আমরা কি প্রফিট। প্রফিট হওয়ার পরে আমাদের কিন্তু পিছনের লসগুলো সব উঠে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, আবারও কিন্তু শুরুর স্টেপে চলে আসবো, ঠিক আছে। আবার কি করব, শুরুর স্টেপে চলে আসবো, ঠিক আছে। আবার কিন্তু প্রথম স্টেপে, মানে আবার প্রথম থেকে 2 টাকা থেকে আমরা আবারও শুরু করব, ঠিক আছে। এই যেখান থেকে মানে আমরা সিগন্যাল টাইমে যেভাবে বলি ওই টাইম ওইভাবে, ঠিক আছে। এটা মাত্র আমাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য ভিডিওটা করা হয়েছে এবং কি সিগন্যালগুলো দেখানো হয়েছে, ঠিক আছে। তো এরপরও যদি কেউ সিগন্যাল সম্বন্ধে মানে স্টেপ সম্বন্ধে না বোঝেন তাহলে আপনি অবশ্যই আপলাইন থেকে আরও ভালোভাবে বুঝে নেবেন, ঠিক আছে। আমি যেভাবে বললাম এভাবে দেখেন, যদি না বোঝেন ভিডিওটা 2-3 বার দেখেন তাহলে কিন্তু বুঝবেন, ঠিক আছে। সবসময় আপনার ব্যালেন্সকে 7 ভাগ করে নেবেন। ওকে, ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম।